নমস্কার বন্ধুরা, আজ আমি একটা সুন্দর রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, সম্পূর্ণ হেলদি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি, আর এখানে আমি জল দিয়ে সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সুজিটা ভিজে গেছে, এবার একটি মিক্সির মধ্যে সুজিগুলো আমি নিয়ে নেব। এবার এখানে সুজির সঙ্গে আমি অ্যাড করব দুটি কলা, আর তার সঙ্গে অ্যাড করে দেবো চিনি। আমি এখানে দুটি কলা নিচ্ছি, আপনারা চাইলে কলাটা কম বেশি করে নিতে পারেন। এটা খুব ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর মিক্সিটা ধুয়ে এখানে আমি জল অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে জলের জায়গায় দুধটা অ্যাড করতে পারেন। এটা বানাতে গিয়ে আমি একদম তেল ব্যবহার করব না, একদম হেলদি বানাবো এটা। বাচ্চাদের টিফিনের জন্য এটা খুবই উপকারী। এটা খুব ভালো করে গুলে নেওয়ার পর এখানে একটি আমি ডিম অ্যাড করে দিলাম। একইভাবে ডিমটাও খুব ভালো করে এটার সঙ্গে ফেটে নেব। এমনভাবে ফেটবো যাতে না দানা দানা ভাব থাকে। আর এখানে আমি নুনটাও দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি। এইটা একদম আঠালো ভাব হতে হবে, হাত দিয়ে দেখে নিতে হবে চটচটে ভাব কিনা। এবার এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, আর কাপড়ে একটু তেল লাগিয়ে এটা চারিপাশটা একটু মুছে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি ব্যাটারটা দিয়ে ঠিক এভাবে গোল করে এটা আমি হতে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একদমই তেল ব্যবহার করিনি, শুধু কাপড় দিয়ে এই চারিপাশটা একটু মুছে নিয়েছি তেল দিয়ে। আর ঠিক কতটা সুন্দরভাবে এটা উঠে গেছে দেখুন বন্ধুরা। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আঁচ কমিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে এটা আমি ভেজে নিয়েছি। এবারে এটা আমি নামিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছিলাম। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, একদম হেলদি। এখানে কিন্তু আমি একটু তেল ব্যবহার করিনি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।